প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দূরে ও কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকে আপনাদের সাথে ঈদ স্পেশাল ডেজার্ট শেয়ার করব। এই ডেজার্টটা খেতে ভীষণ মজাদার আর তৈরি করা যায় একদম কম উপকরণে আর অল্প সময়ে, যার জন্য খেতে ভীষণ মজাদার। আর চাইলে এরকম একটি ডেজার্টের রেসিপি আপনি চাইলে এই ঈদে ট্রাই করতেই পারেন। আমরা সেমাই পায়েস কম বেশি সবাই খেয়ে থাকি, কিন্তু স্পেশাল একটু কিছু হলে কিন্তু মন্দ হয় না। তো ডেজার্ট তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নেব হাফ কাপ পরিমাণে সুজি। সুজিটা আমি একটু হালকাভাবে টেলে নেব। এখানে কিন্তু কোনো রকম তেল অথবা ঘি বাটার কোনো কিছুই ইউজ করা যাবে না। একদমই শুকনো ফ্রাই প্যানে হালকা একটু টেলে নেব। সুজিটা শুধু একটু ঝরঝরে করে নেব। এখন এর সাথে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ আর তার সাথে দিয়ে দেব হাফ কাপ পরিমাণে চিনি। এখন সব কিছু হালকাভাবে একটু টেলে নেব। আর এই অবস্থায় চুলার আঁচটা একদমই কম করে রাখবো। আর গুঁড়া দুধ কিন্তু ফ্রাই প্যানে দেওয়ার সাথে সাথেই কিন্তু দ্রুত কালার চলে আসে, যার জন্য চুলার আঁচ আগে থেকেই কমিয়ে রাখবেন। তো আমার সুজি, গুঁড়া দুধ আর চিনি সব কিছুই টালা হয়ে গেছে। এখন দিয়ে দেব আমি মেজারমেন্ট কাপের আড়াই কাপ পরিমাণে পানি। আমি হাফ কাপ সুজির জন্য আড়াই কাপ পরিমাণে পানি ইউজ করছি। আপনাদের কাছে যদি কম মনে হয় সেক্ষেত্রে আরেকটু পানি বাড়িয়ে দিতে পারেন, তবে কিন্তু বেশি এই সুজিটা নরম করা যাবে না। আর এক চিমটি পরিমাণে চিনিটা ব্যালেন্স করার জন্য, মানে মিষ্টি ব্যালেন্স করার জন্য দিয়ে দিয়েছি এক চিমটি পরিমাণে লবণ। এখন সব কিছু এরকম নেড়ে চেড়ে তারপরে বলক তুলে নিতে হবে। আর নাড়া কিন্তু কখনোই বন্ধ করা যাবে না, সেক্ষেত্রে কিন্তু সুজিটা গোটা গোটা হয়ে যাবে, একদম স্মুথভাবে হবে না। তো আমি কিন্তু নাড়তে থাকছি এরকম দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন। সুজিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে আসছে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দেব। এর থেকে বেশি শক্ত করে নামাতে যাবেন না। এখন এরকম একটি স্টিলের থালায় আমি সুজিটা সেট করে নেব। আর এই সুজিটা একটু ঠান্ডা হওয়ার পরে আমি এক ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব। এখন এইদিকে সিরাপ করে নেব। এর জন্য দিয়ে দিয়েছি ওয়ান টু কাপ পরিমাণে চিনি আর ওয়ান টু কাপের অর্ধেক পরিমাণে পানি, মানে চার টেবিল চামচ পরিমাণে যদি আপনি চিনি নেন সেক্ষেত্রে দুই টেবিল চামচ পরিমাণে পানি নিতে হবে। তো হালকা একটু স্টিকি ভাবের মতো একটি সিরাপ তৈরি করে নেব।
আর এখানে দিয়েছি এক চামচের মতো লেবুর রস, এতে সিরাপের কালারটা একদমই ফ্রেশ হবে আর দেখতেও খুব ভালো লাগবে। তো এর থেকে বেশি ঘন করা যাবে না। এখন চুলার আঁচটা বন্ধ করে দিয়ে আমি সিরাপটা ঢেলে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন একদম স্বচ্ছ একটি সিরাপ তৈরি করে নিয়েছি। এখন তৈরি করে নেব ক্রিম। আর ক্রিমের জন্য এখানে আমি এক কাপ পরিমাণে হুইপ ক্রিম নিয়েছি। আর ডিপ ফ্রিজে থাকার ফলে এটা কমপক্ষে আধা ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন। এখন দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ আর এক টেবিল চামচ পরিমাণে কনডেন্স মিল্ক। এতে এই ফোমের বাইন্ডিংটা ভালো হবে আর এই ক্রিমটা খেতেও কিন্তু খুবই মজা লাগবে। এখন আমি এটাকে একটু বিট করে ফোম করে নেব। আর বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো এরকম মজার মজার রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর চাইলে আমার ছোট্ট চ্যানেলটি ঘুরে আসতে পারেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো এখন আমি নর্মাল ফ্রিজ থেকে এই সুজিটা আমি নামিয়ে রেখেছি। আর কখনোই কিন্তু গরম সুজিতে কিন্তু এই ক্রিম দিয়ে তারপরে ডেকোরেশন করতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু ক্রিমটা একদম গলে যাবে। আর যেহেতু এখন প্রচুর গরম, আমি কতক্ষণ পরপর ফ্রিজে রেখে রেখে কিন্তু এই ক্রিমটা মানে কাজ করে নিয়েছি। যদি দেখেন যে ক্রিমটা একটু নরম হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি চাইলে দশ থেকে পনেরো মিনিট ডিপ ফ্রিজে রেখে তারপরে আবার একটু বিট করে নিতে পারেন, সেক্ষেত্রে ক্রিমটা কিন্তু খুবই ভালো হবে। তাই এখন কিছুটা পরিমাণে আমি ডেকোরেশন করে নেব। আর এখানে আমি কিছুটা পরিমাণে বাদাম কুচি দিয়েছি, আপনারা চাইলে যে কোনোভাবে এটা ডেকোরেশন করে নিতে পারেন। তো আশা করি আসছে ঈদে এরকম একটি ডেজার্টের রেসিপি ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর ডেজার্টটা খেতে কিন্তু ভীষণ মজার ছিল, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, আপনার ফ্যামিলি সবাই খুব পছন্দ করবে। তো আমি একটু কেটে শেয়ার করছি, যেহেতু প্রচুর গরম পড়ছে যার জন্য কিন্তু ক্রিমটা নরম হয়ে যাচ্ছে বারে বারে। আর আমার চ্যানেলে এরকম ডেজার্টের রেসিপি অনেক আছে, চাইলে দেখে নিতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।